আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার ফেসবুকের সকল তথ্যগুলো আপনি চাইলে অন্য কোথাও ট্রান্সফার করে নিতে পারবেন। সাপোজ ধরেন আপনার ফেসবুক আইডি আপনি ডিলিট করে দিবেন, কিন্তু আপনার ফেসবুকে অনেক ধরনের তথ্য রয়েছে, আপনি চাইলে সেই তথ্যগুলো অন্য কোথাও ট্রান্সফার করে আপনি আপনার ফেসবুক আইডিটা ডিলিট করে দিতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আপনার ফেসবুকের সকল তথ্যগুলো অন্য কোথাও অথবা অন্য ফোনে আপনি ট্রান্সফার করবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফেসবুক আইডিতে। ফেসবুক আইডিতে চলে আসার পরে কিন্তু আপনি কি করবেন, উপরে আপনারা আপনার ফেসবুক আইডি থ্রি ডট নামে একটি আইকন পাবেন, এখানে আপনি ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন সেটিংস অথবা সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আপনারা সেটিংস অপশনের উপরে ক্লিক করে দিবেন। ওকে, এইখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখান থেকে আপনারা see more in account center এখানে আপনি ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি এইখানে একটি অপশন পাবেন, সেটা হলো your information and permission, এই অপশনের উপরে আপনি ক্লিক করে দিবেন। ওকে, এইখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এইখানে আপনি একটি অপশন পাবেন, সেটা হলো download your information transfer copy of your information, আপনি এই ডাউনলোড অপশনের উপরে ক্লিক করে দিবেন। ওকে, তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এইখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে ডাউনলোড অর ট্রান্সফার ইনফরমেশন, এখানে আপনি ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি কি করবেন, এখান থেকে অ্যাভেলেবেল ইনফরমেশন এই অপশনের উপরে আপনি ক্লিক করে দিবেন। ওকে, এইখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে দুইটি অপশন পাবেন, একটি হলো ডাউনলোড টু ডিভাইস, একটি হলো ট্রান্সফার টু ডেস্কটপ। আপনি এখান থেকে ডাউনলোড টু ডিভাইস যদি ক্লিক করেন তাহলে আপনার ফেসবুকে যতগুলো তথ্য রয়েছে সেগুলো আপনি আপনার জিমেলের মাধ্যমে এই আপনার গ্যালারিতে অথবা আপনার ফোনে সেভ করতে পারবেন। তো চলুন সেটা কীভাবে করবেন। সাপোজ ধরেন এখান থেকে আমি ডাউনলোড অপশনেতে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে ডেট রেঞ্জ কত তারিখ থেকে নিয়ে কত তারিখ পর্যন্ত আপনি নিতে চান এখানে কিন্তু দেওয়া আছে। ঠিক আছে, আপনি চাইলে এখান থেকে ওয়াল সিলেক্ট করতে পারেন, লাস্ট তিন বছর, লাস্ট ইয়ার, ছয় মাস, তিন মাস, লাস্ট মাস, এক সপ্তাহ তো আপনি ডাউনলোড করতে পারবেন। এক সপ্তাহ আপনি কার সাথে চ্যাটিং করেছেন, কাকে কী কী দিয়েছিলেন, সব কিছুই কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। ওকে, তো আপনি কি কি নিতে পারবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা একটু ব্যাগে চলে যাই, ঠিক আছে? তো আমরা একটু ব্যাগে চলে যাই, আপনি কি কি ডাউনলোড করতে পারবেন অথবা কি কি ট্রান্সফার করতে পারবেন সেটা আমরা কীভাবে দেখব। এটা দেখার জন্য আপনি এখান থেকে স্পেসিফিক টাইপ অফ ইনফরমেশন এই অপশন উপরে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে কি কি আপনি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আপনি পোস্ট করেছেন, পোস্টগুলো আপনি ডাউনলোড করতে পারবেন, মেসেজ, ঠিক আছে, বোটিং, ঠিক আছে। তো আমরা এখান থেকে সে ওয়ালে ক্লিক করব। সে ওয়ালে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আমরা কি কি নিতে পারবো এখানে সব কিছু কিন্তু আপনি পেয়ে যাবেন। ঠিক আছে, আপনার হিস্ট্রি থেকে শুরু করে আপনি যদি সব কিছু ডাউনলোড করতে চান তো এখান থেকে সে ওয়াল অপশনেতে ক্লিক করে কিন্তু আপনি একদম সব কিছু সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করার পরে কিন্তু এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করলে কিন্তু আপনার একটি জিমেল সিলেক্ট করবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি ডাউনলোডে সিলেক্ট ক্লিক করলাম। ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি চাইলে আপনার জিমেলটি সিলেক্ট করতে পারেন। তো ওকে, এখানে দেখেন আপনার ফেসবুক আইডি জিমেল রয়েছে। এই জিমেলটা কিন্তু আপনার জিমেল থাকতে পারে অথবা নাম্বার থাকতে পারে। এখান থেকে আপনি জিমেলটি সিলেক্ট করে আপনি এখান থেকে ক্রেডিট ফাইল অপশনতে ক্লিক করলে কিন্তু ক্রেডিট ফাইল অপশনতে ক্লিক করলে কিন্তু আপনার জিমেলের মাধ্যমে ফেসবুক আপনার সকল তথ্যগুলো তারা আপনার জিমেলে দিয়ে দিবে। আপনি চাইলে এখান থেকে এস টি এম এল এর মাধ্যমে করতে পারেন, ঠিক আছে। এটা হলো আপনার গ্যালারিতে অথবা আপনার ফোনে সেভ হয়ে থাকবে। তো আপনি অন্য কোথাও কীভাবে ট্রান্সফার করবেন? অন্য কোথাও ট্রান্সফার করার জন্য আপনি এখান থেকে ট্রান্সফার টু ডিরেকশন এই অপশনতে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি সিলেক্ট করতে পারেন কত তারিখ থেকে নিতে চান। তারপর এখান থেকে ওয়্যার টু এই অপশনের উপরে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান, এখান থেকে দুইটি মাধ্যমে আপনি ট্রান্সফার করতে পারবেন, ঠিক আছে। সবচেয়ে বেটার হবে আমাদের গুগল ড্রাইভ। তো আমরা এখান থেকে গুগল ড্রাইভে সিলেক্ট করবেন, তারপর এখান থেকে সেভ বাটনে ক্লিক করবেন, বাস। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করলে কিন্তু আপনার গুগল ড্রাইভে যে জিমেলটি রয়েছে সেই গুগল ড্রাইভে আপনার সকল তথ্যগুলো, ফেসবুক ইনফরমেশনগুলো আপনাকে দিয়ে দিবে। তো এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনার ফেসবুকের তথ্যগুলো আপনি ডাউনলোড করতে পারবেন অথবা অন্য কোথাও ট্রান্সফার করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।